সুফিবাদ শব্দটি বোঝার আগেই যদি একটা জিজ্ঞাসা করা হয় পৃথিবীতে বর্তমানে সবচেয়ে নিরাপদ মানুষ কারা, তাহলে কাদের বলা হবে জানেন? সুফিবাদীরা, যাদেরকে পৃথিবীর কেউ কোনো দিন ঘাটায় না, বলে যে ওরা ওদের বিশেষ জায়গায় আছে, সমস্যা নাই। এমনকি বাতিলরা তাদেরকে ভালো করে চিনে। বিশ্ব সুফি সম্মেলন হয় আমেরিকাতে, শিকাগোতে। সেখানে সুফিদের যাইতে কোনো বাধা হয় না, কিন্তু ওয়াহাবিদের যাইতে বহুত বহুত কাঠখড় পড়াইতে হয় আপনাকে। এবং এই ইসলামটার নাম দিয়েছে তারা যে এটা হচ্ছে খুব মানে গ্রহণযোগ্য ইসলাম ওদের কাছে। ইসলাম, যে ইসলাম আমাদেরকে আমেরিকানরা শিখাতে চায়, যে ইসলাম আমাদেরকে ইউরোপিয়ানরা শিখাতে চায়, তাগুতরা যে ইসলাম আমাদের কাছ থেকে চায়, তাগত তাবত শয়তানরা যে ইসলাম আমাদের কাছ থেকে চায়, তা হচ্ছে সুফি ইসলাম। এবং সুফি ইসলামের প্রশংসা এমন লোকদেরকে পাবেন যারা সরাসরি ইসলামের বিরোধিতা করে, নাস্তিক যারা, তারাও সুফি ইসলামের খুব পক্ষে কথা বলে। এটা ভালো করে দেখতে পাবেন যখন কথা বলে, বিভিন্ন আলাপ আলোচনা হয়, টক শো ঝাল শো যখন হয়, তখন দেখবেন সুফি ইসলামকে তারা প্রমোট করছে। কেন করে বুঝতে পারেন? আমার মনে পড়ে বাংলাদেশের একজন প্রথিতযশা একজন ব্যক্তি বলেছিলেন যে অপর দেশে দাদা বাবুরা যদি আমার প্রশংসা করে তো বুঝবে যে আমি ইসলামের কোনোটা বারোটা বাজাচ্ছি, এজন্য প্রশংসা করছে। সেরকম সুফিবাদের প্রশংসা তাবৎ লোকেরা যুগ যুগ ধরে করে আসছে এবং তারা ভালো করে স্টাডি করেছে, বুঝছে যে এইটা যদি কোনো থাকে আর কোনো সমস্যা নেই, ইসলাম সুন্দরভাবেই আমরা মেনে নিতে পারি, এরকম ইসলাম হলে আমাদের কোনো সমস্যা নেই। এই জন্য তারা এটাতে ভালোই ছাড় দেয়। ডক্টর জাকির নায়েককে আমেরিকা ভিসা দিবে না, কিন্তু পাকিস্তানের কাদেরিকে ভিসা দিবে। বুঝতে পারছেন তো? সহজে বুঝে নেন, বেশি দূর যাওয়ার দরকার নেই। ভিসা দেওয়া নয় শুধু, সেখানে যাওয়ার জন্য ভালো সুযোগ সুবিধা করে দিবে, সম্মেলন করবে, ইন্টারন্যাশনাল সম্মেলন করে দিবে। কেন? কারণ তারা ভালো করে জানে এর মাধ্যমে ইসলামকে নষ্ট করা সম্ভব, ইসলামের লোকদেরকে বিভ্রান্ত করা সম্ভব। এটা হচ্ছে এই সুফিবাদী ইসলাম। আমাদের শেখ আবু বকর জাজাইরি রাহিমাহুল্লাহ, তিনি মসজিদ নবীর দাস দিতেন। তো তিনি একদিন বলছিলেন, তার লেখা তো আছে বইটা, বইয়ের মধ্যে উল্লেখ আছে ইলা তাসাউফ ইয়া ইবাদাল্লাহ, সেখানে বলছিলেন যে সুফিবাদের যদি কেউ জিজ্ঞাসা করা হয় সুফিবাদের একটা সংজ্ঞা দেওয়া, তো আমি বলবো যে সেটা হচ্ছে তারিকাতুন মুবতাদাআতুন, একটা বেদাতি পদ্ধতি, জি আদবিহা, এটাকে নিয়ে আসা হয়েছে লেহাদমিল ইসলাম, ইসলামকে নষ্ট করার জন্য। এছাড়া আর কোনো কিছু বলবো না। কেন এটা তিনি বললেন আমরা আজকে আলোচনা থেকে কিছুটা আন্দাজ করতে পারবো ইনশাআল্লাহ। এরপরে বিস্তারিত আলোচনা আমরা সামনে শুনবো। তবে একটা কথাই সত্য এটা বলবো, সেটা হচ্ছে আমি একাডেমিকটি আলোচনা করব। একাডেমিক মানে হচ্ছে আমার প্রত্যেকটা কথার কি আছে, আমার কাছে সংজ্ঞা আছে, প্রত্যেকটা কথার কোনো দলিল আছে, কোত্থেকে নিচ্ছি সেটা বলতে পারবো। মানে যে কথাটি বলবো সেটা একটা দলিল দিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ। তো এটা কোনো কারো উপরে দোষারোপ নয়, কারণ দোষারোপ করলে এটা আবার দোষারোপ, পাল্টা দোষারোপ হবে আমার উপর। আমি যে কথাটি বলবো মনে রাখবেন যে এর কোনো না কোনো একটা ওদের উৎস থেকে বলা হচ্ছে, এটাই করতে চাচ্ছি। এই উৎস থেকে বলা হলে সুবিধা হচ্ছে এটা, আমি একটা আলা বাইয়িনাতিন মিনাল আমর যেটাকে বলা হয়, একটা বাস্তব আমরা কোনো প্রমাণের ভিত্তিতে উপর থাকবো, যাতে করে পরবর্তী জীবনে কেউ আপনাকে বিভ্রান্ত করতে না পারে। আমি বলবো না যে এই যে সুফিবাদের বিষয়টি এটা একদিনে হয়েছে বা এক কালে হয়েছে বা এখন নাই বা আগে ভালো ছিল এখন খারাপ বা আগে খারাপ ছিল এখন ভালো, কোনোটাই আমি বলবো না। আমি প্রাথমিকভাবে এটার পরিস্থিতি তুলে ধরবো, তারপর এর সাথে সম্পৃক্ত একটা ইতিহাস টানবো আপনাদের সামনে। এরপর ইনশাআল্লাহ যদি সুযোগ হয় আগামী কোনোদিন বাকি অংশ আলোচনা করব যে কি কি জিনিস নিয়ে আসছে সুফিবাদ আমাদের জন্য। প্রথমে আসি সুফি কাকে বলে বা সুফ কাক। সুফি শব্দটি নিসবাত ইলা সুফ, সুফের দিকে সম্পৃক্ত করে। সুফ কি জিনিস? সুফ খাওয়ার সুফ না, সুফ হচ্ছে পশম। সুফ হচ্ছে পশম, পশম বুঝেন? সুফের এক অর্থ হচ্ছে পশম। ছাগলের যে সমস্ত ভেড়া ছাগল আছে গায়ের উপরে অনেক পশম হয়, অনেক পশম হয়। তো তৎকালীন সময়ে এটা এই সুফ এদিকে নেসবত করে বলা হতো সুফি, কারণ এটা একেবারে সুফ একটা জিনিস, যে জিনিস দিকে সম্পৃক্ত করে, যেমন বাংলাদেশের দিকে নেসবত করে বলা হয়, সম্পৃক্ত করে বলা হয় বাংলাদেশি, সৌদি আরব দিকে সৌদি, তো সুফের দিকে সম্পৃক্ত করে বলা হয় সুফি। সুফ হচ্ছে পশম, পশম অর্থ। সুফ আরেক অর্থ আছে সুনির্দিষ্ট এক ধরনের তৃণলতা যার নাম সুফ। কেউ বলছেন যে সেটার দিকে সম্পৃক্ত হয়তো, ভাষাবিদরা সেটা বলেছেন যে এটাও সুফি বলা হতে পারে। আরেক অর্থ হচ্ছে মাইল, কোনো দিকে ঝুঁকে যাওয়া, ঝুঁকে যাওয়া। তো আমরা দেখতে পাচ্ছি সুফি শব্দটির তিনটি অর্থ আছে, কোনো দিকে ঝুঁকে যাওয়া, কোনো একটি সুনির্দিষ্ট তৃণভোজী হওয়া, অথবা কোনো সুফ বা পশমের দিকে সম্পৃক্ত হয়ে সেটাকে সুফি বলা হবে। এটা হচ্ছে আরবি ভাষা ব্যাকরণ, আরবি যে ইয়ে আছে, মানে যেটাকে বলা হয় ডিকশনারিতে অর্থ সেটাকে আপনি বের করতে পারবেন। পারিভাষিক অর্থ কি? পারিভাষিক কয়েকটি অর্থ আমি উল্লেখ করব, 8টা অর্থ উল্লেখ করব। তার মধ্যে শেষে একটা আপনাদেরকে প্রাধান্য দিব। কেন আমি উল্লেখ করছি না, যুগ যুগ ধরে এটা নিয়ে উল্লেখ করা হয়েছে। এরা উল্লেখ কেন করে জানেন? আপনি যদি কোনো সুফিকে জিজ্ঞাসা করেন যে সুফিবাদ কাকে বলে, দেখবেন যে কোনো একটা সংজ্ঞা সে দিচ্ছে। আরেকজনকে জিজ্ঞাসা করেন, দেখবেন যে আরেকটা সংজ্ঞা দিচ্ছে। কারণ জিনিসটা আসলেই তাদের কাছে কখনো একক জিনিস ছিল না। যে যেমনে পারছে এমনি সেটাকে ব্যাখ্যা করেছে, যে যেভাবে পারছে সেটাকে সেভাবেই তাদের জীবনে চালিয়ে নিয়েছে। এই জন্য একক কোনো ব্যাখ্যা নেই। কাশফুল মাহজুব হাজুবিরি বলেন যে এর 1000 সংজ্ঞা আছে, এবং তারা এটা উল্লেখ করে কি জন্য জানেন? এটা বলে এটাকে বিশাল কিছু মনে করে যে 1000 সংজ্ঞা আছে, এর অর্থ হচ্ছে বিশাল কিছু। কিন্তু আসল ঘটনা হচ্ছে এটা যে মৌলিকত্ব নাই, এটার প্রমাণ হচ্ছে এই এত সংজ্ঞা। এই জন্য এক একজনের এক এক রকমের সংজ্ঞা দিয়েছে। আপনি দুই সুফিকে এক সংজ্ঞার উপর কখনো পাবেন না, এক একজন এক এক রকমের সংজ্ঞা নিয়েছে, কারণ আসলে মৌলিকত্ব বলতে কোনো কিছু নেই। আমি 8টি সংজ্ঞা উল্লেখ করব, খুব বিখ্যাত 8টি সংজ্ঞা। এক নম্বর হচ্ছে, একদল বলে থাকে যে দুনিয়া বিমুখ হওয়া, দুনিয়া থেকে মাইলান হওয়া, ঝুঁকে আখিরাতমুখী হয়ে যাওয়া, দুনিয়া প্রসিদ্ধি না চাওয়া এবং নিজেকে বিনয়ী করা, নিজেকে ছোট করে তোলা এবং নিজের অন্তরের যে চাওয়া সেটাকে নিঃশেষ করে দেয়া, এটার নাম হচ্ছে সুফি। কোন শব্দ থেকে নিচে কই যে মাইলান, ঝুঁকে যাওয়া থেকে যে দুনিয়া থেকে আখিরাতমুখী হয়ে যাচ্ছে। আসলে কি সুফিরা তাই করে? সুফিদের একটু আগে আপনারা শুনেছেন কত হাজার কোটি টাকা আছে হয়তো নিজেও জানে না, কত কি আছে আপনি নিজেও জানেন না, ওনাদের কত কি লাগে খাওয়ার জন্য সেটাও আপনি হয়তো হিসাব করে পারবেন না। এগুলি সবই হচ্ছে দেখানোর কথা, এটা বাস্তব না অবাস্তব, একটা দাবি ছাড়া আর কিছুই নয়। সুতরাং এই সংজ্ঞাটি বাস্তবে নেই, শুধুমাত্র মুখের দাবি ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয় সংজ্ঞা হচ্ছে যে সুফি হচ্ছে যারা সুফ এক ধরনের পোশাক ছিল যেগুলো আগেকার দিনে আমাদের মতো এত সুন্দর পোশাক তো তখন ছিল না, তখন বানানো হতো কেয়া দিয়ে, ছাগলের পশম দিয়ে কিছু পোশাক বানানো হতো। এখনো যারা শীত বেশি থাকে, শীতকালে মানুষ কিন্তু পোশাক যেগুলো এরকম উলের পোশাক, উলের পোশাক মানুষ পরে থাকে। তো তখনকার দিনে যারা উলের পোশাক পরতো তাদের দিকে সম্পৃক্ত করে তাদেরকে সুফি বলা হতো, কারণ তারা সাধারণত দুনিয়া বিমুখ হয়ে উলের পোশাক পরে থাকতো এবং ঠিক পাতলা পাতলা জিনিস পরতো না, কারণ বলতো যে পাতলা জিনিসের সাথে ইয়ার সম্পর্ক রয়েছে, এই হাড়ির রেশমি কাপড়ের সম্পর্ক রয়েছে, তো চিকন না পরে মোটা কাপড় পরতো, মোটা ভাত খেত, তো এদেরকে বলা হতো সুফি। এই জন্য একদল সেটা বলেছে। এটা একটা সংজ্ঞা আপনারা শুনেছেন। 3 নম্বর সংজ্ঞা বলে থাকে, কেউ বলে না, এটাও ঠিক নয়। তো কি সুফি শব্দটি সফা থেকে, সফা অর্থ পরিচ্ছন্ন, অর্থাৎ তারা পরিচ্ছন্ন মানুষ, একেবারে তাদের মধ্যে অন্তর পরিচ্ছন্ন, লেনদেন পরিচ্ছন্ন, তাদের মধ্যে তাদের সির আখফি আখফা যা একটু আগে শুনেছেন এগুলি সব পরিচ্ছন্ন, এই জন্য তারা হচ্ছে সুফি। এটাও একটা সংজ্ঞা তাদের এক একজন দিয়ে দিল। আরেকজন বলে যে না, সেটা কি মসজিদ নববীতে সোফা, আহলু সোফা একটি বসে থাকতো যারা, সেটার দিকে সম্পৃক্ত করে তাদেরকে বলা হয় সুফি, সোফা বলে সুফি। এটা তো ভুল, আপনি বুঝতে পারেন, কারণ যদি আগেরটাও ভুল, কারণ যদি সফা হইতো না তাহলে তাদেরকে বলা হতো সফাউই, আর সুফি এই আহলু সোফা হলে তাদেরকে বলতো সুফি, সুফি তাদেরকে বলা হচ্ছে না। হ্যাঁ, আর মাইলান হইলে ওখানে বলা হইতো তাদেরকে যে, যেটা আগে প্রথমবার সেখানে বলা হইতো যে সফাউই, সেটাও সফাউই আসতো, যে তারা অন্যদিকে ঝুঁকে গেছে। আবার কেউ কেউ বলে যে না, তাদের মধ্যে কোশাইরি বলতেছে যে তারা সফে আউয়াল প্রথম কাতারে থাকার কারণে তাদেরকে সুফি বলা হবে, কিন্তু আসলে তো এটা ভুল, কারণ প্রথম কাতারে হলে কি বলতো সফি, সফি বলা হতো, সুফি বা সুফি বলা হতো না। এটা আরেক ভুল। তবে আপনি মনে করেন না যে সালাতের প্রথম কাতারে থাকার কারণে তারা এই দাবি করছে, তারা বলে যে আল্লাহর সামনে অন্তরটা নিয়ে হাজির হয়েছে প্রথম কাতারে, এই জন্য তাদের নাম হচ্ছে সফি বা সুফি তাদের নাম দিয়ে থাকে, কোশাইরি সেটা বলেছেন। তাদের আরেকজন বলে না, এটা নয়, বনি সুফা নামে একটা গোষ্ঠী ছিল জাহিলি যুগে, তারা আল্লাহর ইবাদতের জন্য মসজিদে হারামে পড়ে থাকতো, এই জন্য তাদের নাম হচ্ছে সুফি, এই জন্য তাদের নাম এই বনি সুফার দিকে নাসবত করে তাদেরকে সুফি বলা হয়। এটাও দাবি, আসলে এরকম কোনো বনি বা এরকম কোনো লোকের অস্তিত্ব ছিল না, গোষ্ঠীর অস্তিত্ব ছিল না। কেউ কেউ বলে থাকে না, এরা সফওয়াতু মিন খালকিল্লাহ, আল্লাহ একেবারে বিশেষ বান্দা, এই জন্য তাদেরকে সুফি বলা হয়। কিন্তু এটা বলা হতো সফাবি বলা হতো, সুফি বলা হতো না। এই জন্য এটাও আসলে কখনো তাদের বিশুদ্ধ নাম হিসাবে গ্রহণযোগ্য বা কারণ হিসাবে গ্রহণযোগ্য হতে পারে না। জুরজি জাইদান বলেন, নসরানি, সে বলতেছে আসলে আমি পরীক্ষা করে দেখেছি যে সুফিবাদটা আসলে আসছে গ্রিক দর্শনের মধ্যে, গ্রিক ইউনান বা গ্রিকদের একটা পরিভাষা আছে সুফিয়া। সুফিয়া এটা অর্থ হচ্ছে মুহাব্বুল হেকমা, হেকমা বলা হয় এটাকে, যারা হেকমত তত্ত্বমূলক কথা বলে, তথ্যমূলক কথা বলে তাদেরকে সুফিয়া বলা হয় ওই ভাষায়। আর এটা পরিবর্তিত হয়ে আর ওই ভাষায় সুফিয়া হয়েছে। এটা তার বক্তব্য, আমরা এটাও নিচ্ছি না। আমাদের কাছে সবচেয়ে বিশুদ্ধ মত যেটা মনে হয় সেটা হচ্ছে যেটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি প্রাধান্য দিয়েছেন, যে মতটি তা হচ্ছে যে তারা সুফের দিকে নাসবত করে, সুফি অর্থাৎ মোটা পশমের কাপড় পরতো তখনকার সময়ে, মিহি কাপড় পরতো না, মোটা কাপড় পরতো, বুঝাইতো সুনির্দিষ্ট একটি এই এক ধরনের কাপড় পরে তারা নিজেদেরকে ভিন্ন একটা দলে বিভক্ত করে নিত যে এরা আমাদের বিশেষ লোক, নিজেরা বিশেষ। এটা এক ধরনের লিবাস শোহরা বলা যেতে পারে, যে বিশেষ নিজেকে প্রসিদ্ধি লাভ করার জন্য এই পোশাকে তারা প্রসিদ্ধ, যেখানে দেখবেন এরা বিশেষ লোক।
বর্তমানে এদেরকে চিনারও কিছু উপায় আছে, কিন্তু তখনকার সময় চিনতাম আমরা, তখনকার সময় মুসলিমরা চিনত মোটা কাপড় দিয়ে, এখন চিনে কি দিয়ে জানেন? হ্যাঁ, কেউ লাল শালু দিয়ে, কেউ সবুজ কাপড় দিয়ে, কেউ বা সবুজের কোনো চিহ্ন দিয়ে, কেউ বা তথাকথিত হ্যাঁ রসুলের জুতার নকশা দিয়ে, এই জাতীয় নালাইন শরীফের নাম দিয়ে এক একজনে এক এক রকম, কেউ বা টুপি দিয়ে, টুপিরও একটা কিন্তু ধরন আছে দেখবেন, পাগড়ি দিয়ে বিভিন্ন রকমের চিহ্ন তারা আবিষ্কার করে। এগুলি সবই কিন্তু লিবাস শুহরা। কারণ লিবাস শুহরা অর্থই এটা যে অন্যদের থেকে ভিন্নতর কিছু একটা করে নিজেকে প্রতিষ্ঠা করার নিয়ম যারা আবিষ্কার করছে এরাই সুফিবাদ, এই বর্তমানে সেটা চিনা যায়। তো ওই সময় তাদেরকে কিভাবে চিনা যেত? ওই সময় তাদেরকে চিনা যেত তারা মোটা পশমের কাপড় পরতে বলে সেটা চিনা যেত। এই মতটি সোহরাওয়ার্দী তার আওয়ারিফুল মাআরিফের মধ্যে স্বীকার করে নিয়েছে সোহরাওয়ার্দী, যে এটাই শুদ্ধ, যে আসলে সুফের দিকে নাসবত করে তাদেরকে সুফি বলা হতো, সুফি বলা হতো। এটা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটা এই জন্য আমরা সুফি বলতেছি এই কারণে, এই ইয়াটাকে সুফি বলছি যে যারা এই কাপড় পরতো তাদেরকে সুফি বললাম, কারণ আমরা দেখেছি, তিনি বলতেছেন, তা আমরা দেখেছি যে আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ তার এবং তার সাথীরা, হাসান বসরি যে অনুসারী ছিল, তারা অনেকেই এরকম মোটা কাপড় পরতো। আর যারা এরকম মোটা কাপড় পরতো তাদেরকেই তখনকার দিনে মানুষ সুফি বলতো। সেই জন্য এদেরকে এই হিসেবে সুফি বলা হচ্ছে, অন্য কোনো কারণগুলো আমাদের কাছে স্পষ্ট না। তিনি সেটা বলেছেন। ইবনে তাইমিয়া তার একটা কিতাব আছে as-সুফিয়াতু ওয়াল ফুকারা, সেই কিতাবে তিনি সেটা উল্লেখ করেছেন। তিনি আরো বলেছেন যে এইটা আসলে আমরা দেখতে পাচ্ছি যে ওই সময়ে সুফ মোটা কাপড় পরতো বলেই, এবং জাহেদ যারা ছিল, দুনিয়া বিমুখ যারা ছিল দ্বিতীয় শতাব্দীর শেষের দিকে, তাদেরকে মানুষ সুফি বলতো। মজমুয়া ফাতোয়ার মধ্যে তিনি সেটা উল্লেখ করেছেন। এই সুফিদের কিছু নাম আছে। নামগুলি কি? এক নম্বর নাম হচ্ছে সুফিয়া, যেটা সবাই জানি। আরেক নাম হচ্ছে তাদেরকে বলে আরবাবুল হাকায়েক, হাকিকতের অধিকারী তারা বলা হয় নিজেদেরকে। আমরা হাকিকত জানি, অন্যেরা শুধু প্রকাশ্য রূপটা জানে, আমরা হাকিকত জানি। হাকিকত জানি বাস্তব রূপ। আমরা যারা শরীয়তের উপর আমল করি তাদের নাম হচ্ছে আরবাবুল জাহের, আর ওরা হচ্ছে আরবাবুল বাতেন। ওরা প্রকাশ্য, ওরা আমাদের নিয়ে টিটকারি করে যে এরা প্রকাশ্য রূপে চলে, আমরা হাকিকত বুঝি। হাকিকত যে কোনো জিনিসের বাস্তবে তারা পৌঁছতে পারেনি। এই জন্য তারা বলে যে আমরা এমন জায়গায় গেছি নবীরা সেখানে পৌঁছতেও পারেনি। সেটা সেই নাউজুবিল্লাহ, আমরা এমন এক দরিয়ার মধ্যে আমরা অবগাহন করছি, নবীরা তার কিনারে পৌঁছতে পারেনি, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে ওদের কথা, এই বক্তব্য আরবাবুল হাকায়েক, হাকিকত তারা বলে থাকে। এদের তিন নম্বর নাম হচ্ছে ফোকারা। এই জন্য অনেক জায়গা দেখবেন লেখা ফকির অমুক, এবারটা গরিব না, ফকির অর্থ অর্থ শূন্য এটা নয়। তাদের আসলে এই ফকিরি, হ্যাঁ, এর বলে ফকির, ফকিরতি গাছের গোটা নয়, অনেক গান গায়ে দেখবেন বলবে এই ফকিরি মানে তারা মনে করে যে সুফিবাদের একটা আরেক নাম হচ্ছে ফকির হওয়া, এই জন্য ফকির অমুক। হ্যাঁ, তথাকথিত ফকির আপনি দেখবেন বহু পয়সার মালিক, গান গাইতে গাইতে মরে গেছে। হ্যাঁ, ফকির অমুক নাম শুনেছেন না? তিনি ফকির, কিন্তু এই ফকির না, তারা মনে করছে এটা হচ্ছে সুফিবাদী ফকির, যার কোনো দিন পালন করা লাগে না, ফকির লাগায় নিলে হয়ে যায়। আরেক নাম আছে তাদের আল জুড়িয়া, বা তারা ক্ষুধা খুব পছন্দ করত, ক্ষুধায় থাকা, এটা এক সময় ছিল। বর্তমানে তারা সবচেয়ে বেশি খাদক, মানে তাদের খাবার যদি টেবিল পুরা না হয়, কত রকমের না হয়, ছবি তুলে যদি কোনো দেয়া না হয়, তো তাদের আবার পুরা হয় না। এক সময় তারা খাবার আটকে রাখে, না খেয়ে নিজের উপরে, একটু পরে আলোচনা আসবে, তারা তখন নিজেদের পরিচিতি লাভ করতো যে তারা না খেয়ে থাকা পার্টি, অর্থাৎ তারা ভুখা ভুখা মানুষ থাকতো, এই জন্য তাদের এই নাম ছিল। আরেক নাম ছিল মোলামাতিয়া, তাদেরকে বলা হতো, বা মালামিয়া, নিজের তিরস্কার করত। তিরস্কার দুইভাবে হয়, ভালো কাজ না করার ক্ষেত্রে তিরস্কার, যে কেন করলাম না, আর হচ্ছে খারাপ কাজ করে তিরস্কার করে তওবা করা। এটা তাদের উদ্দেশ্য ছিল না, এটা উদ্দেশ্য ছিল না। এটা হলো যে কোনো ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, নফস চাচ্ছে নফসের বিরোধিতা করবে, ভালো হলেও বিরোধিতা করবে, খারাপ হলেও বিরোধিতা করবে। এই কাজ যারা করতো তখনকার সময় দেখে বলে মালামিয়া বা মালামাতিয়া বলতো। এইটাও তাদের মধ্যে একটি নাম আছে। এই ছয়টি নাম আমরা দেখতে পাই তাদের বিশেষ নাম হিসেবে। সুফিদের উৎপত্তি নিয়ে কিছু আলোচনা যদি না করি তাহলে এটা জিনিসটা ইয়া থেকে যায়, অপূর্ণ থেকে যায়। এই জন্য আমরা প্রথমেই উৎপত্তি নিয়ে আলোচনা করি। যে কোনো জিনিস আলোচনা করার সময় দেখবেন যে পক্ষে বিপক্ষে কথা উঠবে। আমি যখন একটা বলবো, আরেকজন বলবে না এটা নয়, ঠিক নয়। এই জন্য আমি দুইটাই আলোচনা করব। যারা দাবি করে, দাবি যারা করে তাদের বক্তব্য হচ্ছে যে এইটা তো ইসলামের পূর্ব যুগ থেকে চলে আসছে, যুগ যুগ ধরে চলে আসছে, সুফিরা একেবারে আদম থেকে শুরু করে এখন পর্যন্ত আছে, আপনি এটাকে আলাদা করছেন কি জন্য? সুফিদের নতুন কোনো উৎপত্তি নাই, নবী সব সুফি, মানে সব ওলি আল্লাহরা সব সুফি, একজন সুফি হবে, একজন হবে ও নবী, একজন হবে ওলি, একজন হবে তার ওসি, এইভাবে ভাগ ভাগ করতেছে। এইভাবে তারা একসময় ভাগ দাবি করে থাকে। জানেন যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। যদি এরকম কিছু থাকতো কোরআনে কারিমের শব্দটার অস্তিত্ব থাকতো, রাসূলের হাদিসের শব্দটার অস্তিত্ব থাকতো, এমন কিছু আমরা পাইনি। এর অর্থ হচ্ছে এটা মিথ্যা দাবি। আরেক দল বলে যে না, যুগ যুগ ধরে না, তবে রসুলের যুগে ছিল, রসুলের যুগে সেটা অস্তিত্ব ছিল। আপনারা জানেন যে এটাও মিথ্যা কথা, কারণ রসুলের যুগে থাকতে অবশ্যই কোরআনে কারিমে বা রসুলের হাদিসে কোথাও না কোথাও এই শব্দটার একটা উল্লেখ থাকতো, সেটার কোনো অস্তিত্ব নেই। তৃতীয় আরেক দল আছে যে 150 হিজরিতে এই শব্দটি এই এদের উৎপত্তি হয়েছে, এটা দাবি করে থাকে। কেন 150 হিজরি অথবা 162 হিজরিতে আবু হাশেম সুফি, একটু আগে আপনারা শুনেছেন, তার নামের শেষে সুফি শব্দটি লাগানো হয়েছে। তো সুতরাং তার নামের সাথে লাগানোর পরে আবু হাশেম সুফি 150 হিজরিতে মারা গেছে, তার অর্থ হচ্ছে ওই সময় এটার উৎপত্তি শুরু হয়েছিল, এটা তারা বলে থাকে। কিন্তু আবু হাশেম সুফি তিনি ছিলেন, তিনি বসরাতে, তিনি পরবর্তীতে চলে যান সিরিয়াতে চলে যান। তো সেখানে তিনি খুব বেশি এই বিষয়ে খুব বেশি প্রচার প্রসার করেননি। একটা নাম মাত্র হতে পারে, কোনো এটার অস্তিত্ব এটা হতে পারে, যেমন ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এটাই বলেছেন যে আবু হাশেম সুফি থেকে শুরু হতে পারে এই নামটি, কিন্তু সেখানে বাস্তব রূপ পায়নি। তিনি শুধু এই নামটা নিজে যেহেতু সুফ পরিধান করতো, লোকেরা তাকে সুফি ডাকতো, কিন্তু তখনও সেটা পরিপূর্ণ একটি আকার ধারণ করেনি বা পরিপূর্ণ একটি দল বা একটি গোষ্ঠী হিসাবে পরিচিতি লাভ করেনি। কেউ কেউ বলেন যে না, এটা 189 সালে, এটা 89 হিজরি সালে সেটার অস্তিত্ব আসে, এবং সেখানে তারা কয়েকজনের নাম বলেছেন যে এরা প্রথম সুফ বা এই জাতীয় পোশাক পরতো, মোটা পশমের পোশাক পরতো বলে তাদেরকে সুফি বলা হতো। আর এক দল বলেছে না, তারা 200 হিজরির পরে তাদের অস্তিত্ব এসেছে, এটা তারা বলে থাকে 200 হিজরির সময়ে বা এই সময়ে। এই তিনটি বা এই কথাগুলো সবগুলোই মূলত হতে পারে বিদায়াত শুরু হতে পারে যে কেউ কেউ সুফি কাপড় পরেছে, কিন্তু সুফি বাদ বলতে যা বোঝায়, সুফি বাদ বলতে যা বোঝায় তা কিন্তু তখনও তৈরি হয়ে যায়নি। এটা বিশ্বাস করতে হবে, সুফি বাদ বলতে যা বোঝায় সেটা তখনও শুরু হয়ে যায়নি। তো আমরা এতক্ষণ তারা যা দাবি করছে সেটা আমরা উল্লেখ করলাম এবং সেটাকে আমরা খণ্ডানোর চেষ্টা করলাম। আমরা এখন আলোচনা করব আসল বাস্তবতা কি, যে এটা কখন শুরু হয়েছে। আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাস কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আমার উত্তম প্রজন্ম হচ্ছে এই উম্মতের মধ্যে প্রথম প্রজন্ম কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রজন্ম, তারপরে সাহাবীরা, তারপরে তাবেঈরা। সাহাবা তাবেঈনদের প্রজন্ম শেষ হওয়ার পরে এদের উৎপত্তি হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রজন্মগুলির কথা বলেছেন, এই প্রজন্মগুলোতে এই জাতীয় কোনো কিছু সংগঠিত হয়নি। অনেকেই খুঁজে এটাকে নিয়ে যাবেন কার দিকে? হাসান বসরির দিকে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কখনো এই জাতীয় কোনো কিছু পড়েননি বা করেননি বা কোনো দল আবিষ্কার করেননি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, আলেমে দ্বীন ছিলেন, মুফাসসির ছিলেন, এবং সবগুলি যত এলেম আপনি বলতে পারেন islamic এলেম, সেগুলোর পূর্ণ পূর্ণ পুরোধা ছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। ফিকার কিতাবে দেখবেন হাযাল কাউল ক্বালা বি হাসান, এই কথা হাসান বসরি বলেছেন। আপনি তাফসিরের কিতাবে দেখবেন যে এই আয়াতের তাফসির করেছেন হাসান বসরি এটা। আপনি অনুরূপভাবে কোন আকীদার কিতাবে দেখবেন যে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই বক্তব্যটি দিয়েছেন। এর অর্থ হচ্ছে তা কিন্তু সুফিবাদের যে সিস্টেমে সেটা নাই, ওরা জোর করে সেটাকে হাসান বসরির দিকে সম্পৃক্ত করে দিয়েছে নিজেদেরকে উপরে উঠানোর জন্য। সাধারণত কেউ নিজেকে কোনো দলের সাথে সম্পৃক্ত করে ওদের সাথে উঠাতে চায়, যে যেমন আপনার বাড়ির কাছে যদি কোনো মন্ত্রী মহোদয়ের বাড়ি, আপনি বলুন যে মন্ত্রী মহোদয়ের বাড়ির কাছে আমার বাড়ি, তাই না? কেন বলেন? যাতে করে আপনার পরিস্থিতিটা একটু ভালো করে সম্পৃক্ত হয়। তো তারা কি করে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির সাথে নিজেকে সম্পৃক্ত করার জন্য প্রথম হাসান বসরিকে সেটা তারা দাবি করে থাকে যে হাসান বসরি এটা করেছে। এদের আরেকটি দাবি এটা যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে গোপনে কিছু তথ্য দিয়েছেন, আর আলী রাদিয়াল্লাহু আনহুকে গোপনে কিছু তথ্য দিয়েছেন। এই গোপন তথ্যটাই হচ্ছে সুফিবাদ। অথচ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গোপন তথ্য যা দিয়েছেন, এদের দাবিদার এখন বংশধররা আছে। আবু বকর আল ফুরফুরি নাম শুনেছেন, এরা বলে যে আমরা আবু বকর রাদিয়াল্লাহু বংশধর। আবার আলী রাদিয়াল্লাহু বংশধরের মধ্যে দুই দল চলে গেছে, এক দল শিয়াদের দিকে, আরেক দল শিয়া হয়ে গেছে, আরেক দল শিয়াদের কাছাকাছি পর্যায়ে আছে, যারা আমাদের দেশে তথাকথিত চিশতিয়া সুফি যারা, এরা সেই গোষ্ঠীর দিকে সবসময় আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে নিসবত করে নিজেদেরকে, এবং তারা বেশিরভাগই কান্নাকাটি করে। দেখবেন মহরম মাস আসলে হোসাইনের জন্য, নবী পরিবারের জন্য, আলে বাইতের জন্য কান্নাকাটির কোনো শেষ নাই। অথচ কান্নাকাটি করা তো শরীয়ত অনুমোদিত না। আলে বাইতের তাদের মধ্যে যারা ভালো তাদেরকে সবাই ভালোবাসে, তাদের মধ্যে যারা সহি আকীদা ও মানহাজের উপর নয় তাদেরকেও ভালোবাসতেও পারে না। আর ভালোবাসার অর্থ এই নয় যে কান্নাকাটি করবো বছরের বছর ধরে, এটা কিন্তু শরীয়তের বিধান নয়। বড় ভালোবাসার অর্থ হচ্ছে তাদের যে সমস্ত জিনিস কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হবে সেটাকে গ্রহণ করে নেওয়া, আর যেগুলো কোরআন এবং সুন্নাহর বাইরে সেগুলিকে পরিত্যাগ করা, এটা হচ্ছে ভালোবাসার প্রমাণ হবে। কিন্তু এটা না করে দুই ভিন্ন ভিন্ন গোষ্ঠী দাবি করে থাকে সেটা। তো তারা এরকম যেমন দাবি করে, তারা এটাও বলে যে যখন দেখলো, সুফিরা এটা বলে থাকে, যখন দেখলো যে ক্ষমতায় যাওয়া সম্ভব হচ্ছে না, তখন তারা সুফিবাদ নিয়ে মেতে গেল যে আমরা আরেক ক্ষমতায় চলে গেলাম, যেই ক্ষমতা দৃশ্যমান না, যেই ক্ষমতা দৃশ্যমান না। এই জন্য তারা বলল যে খেলাফত যেহেতু পাইনি, সেহেতু আলী রাদিয়াল্লাহু আনহু নতুন একটা জিনিস চালু করেছে, নাউজুবিল্লাহ, ওনার নামে মিথ্যাচার, সেটা হচ্ছে এই সুফিবাদ তিনি চালু করেছেন। কখনো নয়, আলী রাদিয়াল্লাহু আনহু বা আবু বকর কেউ সুফিবাদ চালু করেননি। এই সুফিবাদের অস্তিত্ব এসেছে 200 হিজরির পরে, তৃতীয় হিজরিতে, তৃতীয় শতাব্দীতে আসে সেটা শুরু হয়। তৃতীয় শতাব্দী কোন সময়ে আমরা বলেছি? কারনু খায়রুল কুরুন, তিনটি উত্তম প্রজন্ম শেষ হওয়ার পরে এই সুফিবাদের উৎপত্তি হয়েছে। এটাই হচ্ছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার মত। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে কেউ সুফিবাদ, তাসাউফ বা মুতাসাউফা বা সুফি পূর্ণ এই একটা মতবাদ হিসাবে তৃতীয় শতাব্দীর আগে কেউ কোনোদিন কোনোদিন শুনে নাই এবং প্রচারিত হয় নাই। হ্যাঁ, ব্যক্তিকেন্দ্রিক কেউ কেউ কাউকে পশম পরার কারণে, পশমের পোশাক পরার কারণে সুফি বলতো, এটা কেউ কেউ বলতে পারে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ তার মজমুর ফাতাওয়া তা উল্লেখ করেছেন, কিন্তু এটা এর আগে প্রসিদ্ধি লাভ করেনি। এটা হচ্ছে বিশুদ্ধতম মত যে এটা দ্বিতীয় হিজরি পার, দ্বিতীয় হিজরি দ্বিতীয় শতাব্দী পার হওয়ার পরে এটা প্রসিদ্ধি লাভ করে, এর আগে প্রসিদ্ধি লাভ করেনি। তবে এটার কিছু মাবাদে শুরু হয়েছিল কিছু কিছু পোশাক পরা, কিন্তু তারা কোনো বড় ধরনের মানে একটা দল হিসাবে পাকায়নি বা একটা গোষ্ঠী হিসাবে তৈরি হয়নি।
প্রথম কোথায় সুফিবাদের অস্তিত্ব শুরু হয়েছিল? দুটি মত আছে। এক নম্বর হচ্ছে কুফাতে, যে এটা কুফাতে শুরু হয়েছে, এবং এরা যারা বলে থাকে কুফাতে, তাদের মধ্যে একদল বলে যে এটা এই জন্য যে সুফিবাদের সাথে শিয়াবাদের একটা সম্পর্ক রয়েছে। তো যারা হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকে সহযোগিতা করেনি, তারা নিজেদের মধ্যে তিরস্কারের শেষ পর্যায়ে এসে দুনিয়া বিমুখ হয়ে আখিরাতমুখী হয়ে গেছিল। এই জন্য তারা সেখানে সুফিবাদের আবিষ্কার হয়েছিল। এটা দাবি, বাস্তবতা সেটা সত্য নয়। বাস্তবতা হচ্ছে সুফিবাদের শুরু হয়েছিল বসরা থেকে। সুফিবাদের সুফি হয়েছে বসরা থেকে, শুরু হয়েছে বসরা থেকে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার সুফিয়াতুল ফুকারা গ্রন্থে সেটাকে উল্লেখ করেছেন। কেন তিনি এটা স্বীকৃতি দিলেন জানেন? আপনাদের একটা জিনিস জানতে হবে, বসরা ছিল একটা বন্দর নগরী। বসরা হচ্ছে বন্দর নগরী। কি বন্দর নগরী? সমুদ্র বন্দর নগরী। তখনকার দিনে বিমান ছিল না, সমুদ্র দিয়ে মানুষ একখান থেকে আরেকখানে যাওয়া আসা করত। বসরার আরেক নাম ছিল যে ফারজুল হিন্দ বলা হতো, হিন্দুস্তানের যাওয়ার জায়গা। ফরজ শব্দের অর্থ হলো যেখানে ঢুকে, আপনি বুঝতে পারছেন, এটা নারীদের ফরজ বলা হয় সেই জন্য। তো ফারজুল হিন্দ বলা হয়তো হিন্দুস্তানে যাওয়ার জায়গা, কারণ ওখান দিয়ে ওই বন্দর দিয়ে মানুষ হিন্দুস্তানে প্রবেশ করত, আর সেখান হিন্দুস্তান থেকে মানুষ এসে সেখানে ঢুকতো। তো তখনকার সময়ে হিন্দুস্তানের যে সমস্ত যুগীরা ছিল, হিন্দু যোগীরা ছিল, ব্রাহ্মণরা ছিল, এমনকি যারা বৌদ্ধ ভিক্ষুরা ছিল, তারা সবাই ওখানে যাইতো। যাইয়ে তারা নতুন নতুন কিছু দেখাতো। আর আপনারা জানেন যে এই হিন্দু যোগীরা বেশ কিছু ইয়া দেখাইতে পারে, এই এক ধরনের ভেলকি বাজ পছন্দ করতো। তো মানুষের মধ্যে সেটা খুব প্রভাব ফেলতো। আর আপনারা যা তখনকার দিন থেকেই হিন্দুদের মধ্যে বৌদ্ধদের মধ্যে একটা বিরাট গোষ্ঠী ছিল, তারা ভিক্ষাবৃত্তি খুব পছন্দ করত এবং ভিক্ষাবৃত্তি তাদের জীবনের একটা অংশ। আপনারা জানেন যে তাদের বানপ্রস্থ হইতে শুরু করে সেগুলি ভিক্ষা ছাড়া চলে না, ভিক্ষা না হলে বানপ্রস্থগুলি তাদের শেষ। আমি হিন্দু ধর্মের উপর পিএইচডি করি, সেই জন্য বলছি আর কি এটা। তো তারা কি করতো, হিন্দু ধর্মে এই জিনিসটা যখন সেখানে যাইতো, তারা এগুলি দিয়া মানুষদেরকে এই ভেলকির মতো ব্যবস্থাপনা করতো। তো তখনকার সময় এখানে যাওয়ার পর এখান থেকে কিছু মানুষ দুনিয়া বিমুখতা শিখে যে এরা যেরকম হয়েছে, এরা তো চলতেছে এবং এরা তো কাপড় বাদেই চলতেছে, কেউ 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 কাপড় পরতেছে খুব শুধুমাত্র সংকীর্ণ কাপড়, এগুলি দিয়ে তারা চলতে পারে, তাহলে আমরা কেন দুনিয়ার এত কিছু নিচ্ছি কেন? এই জন্য তারা চিন্তা ভাবনা করে তারা তখন সেই জায়গাতে এই বসরাতে তাদের উৎপত্তি হয়। এটা হচ্ছে বিশুদ্ধতম মত, এটা হচ্ছে বিশ্ব ইবনে তাইমিয়া রহমতুল্লাহ সেটা উল্লেখ করেছেন।